ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি ইন্দিরা গান্ধী মিউজিক্যাল ফাউন্টেনের ওখানটাতে। সন্ধেবেলায় 7টার থেকে একটা ফাউন্টেন শো হয়, ওই গান বাজে আর গানের তালে তালে ফোয়ারাগুলো ওঠানামা করে, এটাই যা আর কি। তো ওটা দেখার জন্যই এসেছি। তো ওটা 7টার থেকে হবে, এখন দেখতেই পাচ্ছেন রোদ রয়েছে, মানে এখন ওই 4:30 5টা মতো বাজছে, একটু পরের দিকে হবে। তো এখন বেশ কিছুটা সময় আমাদেরকে এখানটাতেই কাটাতে হবে। তো ভাবলাম পার্কটাতে বেশ অনেক কিছুই রয়েছে, তো আশেপাশটা একটুখানি ঘুরে দেখি আর আপনাদেরও ঘুরে দেখাই, যেহেতু এখন 2 ঘন্টার মতো আমাদের হাতে সময় রয়েছে। তো চলুন দেখা যাক কি কি রয়েছে এই পার্কের মধ্যে। আর এই ইন্দিরা গান্ধীর যে মিউজিক্যাল ফাউন্টেনটা রয়েছে তার ঠিক অপোজিটেই রয়েছে জওহরলাল নেহেরু একটা মিউজিয়াম। তো আমরা বেসিক্যালি সেখানেই এসেছিলাম, তার অপোজিটে এখানটায় দেখতে পেলাম যে এখানেও রয়েছে, তাই আমরা ওখানটা সেরে নিয়ে এখানে এলাম। আগের দিন আমি এখানে যে শোটা হয় 7টা থেকে 7:30, সেই ফাউন্টেন শোটা কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছি। যদি আপনারা কেউ না দেখে থাকেন তো অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করে নিতে পারেন। আর এই ব্যাঙ্গালোরে কিন্তু প্রচুর পরিমাণে চিল দেখতে পারবেন। অন্যান্য সব পাখির তুলনায় কিন্তু চিলের পরিমাণটা অত্যধিক বেশি, যেখানে প্রায় পুরো ব্যাঙ্গালোর জুড়েই কিন্তু যেখানে সেখানে এইরকম চিল দেখতে পারবেন, রাস্তাঘাটে, বনে, জঙ্গলে, প্রত্যেকটি জায়গায়। আর একদম সামনে সামনে চিলগুলো উড়ে বেড়ায় যান, মাঝে মধ্যে তো ভয়ও পেয়ে যাবেন, এত বড় বড় চিল আপনার হয়তো মাথার উপর দিয়ে সনসন সনসন করে উড়ে চলে যাবে। যাই হোক, এখানেও যেহেতু ফাউন্টেন শোটা হয় তাই নিচে জল রয়েছে, তো এখানেও দেখলাম অনেক চিল, বড় বড় বেশ চিলগুলো জল খেতে নেমেছে আর কাছাকাছি উড়ে বেড়াচ্ছে, তাই আপনাদেরও একটুখানি দেখালাম। আর চারিপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আকাশটাও আজকে বেশ মেঘমুক্ত রয়েছে, খুব সুন্দর লাগছে, নীল আকাশ, চারিপাশে সবুজ সবুজ গাছপালা, আর তার উপর দিয়ে এইরকম পাখিগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। যাই হোক, চলুন দেখা যাক আর কি কি রয়েছে। আর এখানে দেখুন ওপরটাতে কিন্তু টালি রয়েছে। আগে এরকম টালির ঘর কিন্তু প্রচুর পরিমাণে ছিল, এখন ওই টালির ঘর আর দেখতেই পাওয়া যায় না।
আর এখানটায় কিছু যুদ্ধে ইউজ হয়ে গেছে এইরকম কিছু মিসাইল রয়েছে, হেলিকপ্টার রয়েছে, প্লেন রয়েছে, ফায়ার জেট রয়েছে, তো এই সকলগুলো রয়েছে। আর যেগুলো দিয়ে গোলা ছাড়ে ওই রকম গাড়িও রয়েছে। তো যাই হোক, চলুন দেখা যাক কী কীগুলো রয়েছে। আর এই যে জিনিসগুলো রয়েছে এগুলোর কিন্তু অনেক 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 জিনিসই কিন্তু কার্গিল যুদ্ধে বা চীনের সঙ্গে যে একবার যুদ্ধটা হয়েছিল ইন্ডিয়ার, সেই যুদ্ধে, নানান যুদ্ধে ব্যবহৃত জিনিসপত্র কিন্তু আশেপাশে রাখা রয়েছে। এখন যে গাড়িটা দেখছেন এটাকে ঠিক কি বলে আমি জানি না, তবে এটাও যুদ্ধে ব্যবহৃত হয়েছিল যখন চীনের সঙ্গে যুদ্ধ হয়েছিল তখন। আর এই সকল জায়গাগুলোতে কিন্তু দেশ বিদেশের বিভিন্ন মানুষজনই কিন্তু ভিজিট করতে আসে, দেখতে আসে।
সব পড়ে যায়, শেষে কোনটা থাকে বেটা? চলুন তাহলে, অনেকক্ষণ হলো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এইবার মনে হচ্ছে একটুখানি কচি নরম ঘাসের উপর দিয়ে হেঁটে নেওয়া যাক। তো সেই জন্য আমরা হাঁটতেও শুরু করে দিয়েছি। আর এই জায়গাটায় যে দেখতে পাচ্ছেন এত উঁচু উঁচু দেওয়াল রয়েছে, আর সেই দেওয়ালে কিন্তু নাম খোদাই করা রয়েছে বিভিন্ন সৈনিকের, যারা বীরগতি প্রাপ্ত হয়েছে যুদ্ধের দ্বারা। সত্যি এই মহান সৈনিকেরা আছে বলেই আমরা দেশের মধ্যে এত সুরক্ষিতভাবে থাকতে পারছি বলুন। আর এখানে বাচ্চাদের জন্য একটা পার্কেরও ব্যবস্থা রয়েছে। আর এইদিকে দেখুন এখনও সূর্যের আলো বেশ রয়েছে। আর যতক্ষণ অবধি ভালোভাবে অন্ধকার না হবে ততক্ষণ অবধি শোটাও তো চালু হবে না। আর শোয়ের সময়ও অবশ্য 7টা থেকেই।
রেখে দিই সবার জন্য খুলবে না।
Oh, jingle bell, jingle bell, jingle way. Oh, what is it?
এই মিউজিয়ামটি যায়।
তাহলে আজকের মতো এখানেই রাখছি গল্পটা। দেখা হবে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলটার সঙ্গে থাকবেন। নতুন বন্ধু হলে তেনাদেরকে রিকোয়েস্ট রইল, ভালো লাগলে আরও ব্লগগুলো দেখে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর যেনারা আমার সঙ্গে আছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেনারা এই ভিডিওগুলো দেখেন এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তেনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এই ব্লগগুলো দেখার জন্য। বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি শিউলি।